আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদুল ইসলামকে নিয়ে বেশ কয়েকটি নিউজ হয়েছে। ওনাকে আবারও ফিরে পাওয়া হয়েছে, গুম হয়েছিলেন বলে সন্দেহ করা হচ্ছিল এবং তিনি আজকে সর্বশেষ যে সাক্ষাৎকার দিয়েছেন বিবিসিতে, বিবিসি বাংলাতে, সেটি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। যে ওনার বক্তব্য হচ্ছে ডিবি পরিচয় দিয়ে ওনাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়, তারপর ওনাকে নির্যাতন, শারীরিক ও মানসিক নির্যাতনের কারণে উনি অসুস্থ হয়ে পড়েন। এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেললে ওনাকে হাসপাতাল ওনাকে ফেলে যায় এবং তারপর তার পরিবারের সদস্যরা তাকে হাসপাতালে নিয়ে যায়। তো উনি যে সাক্ষাৎকারে কি বলেছেন সেটি আপনাদেরকে শোনাবো। তো তিনি যেটি বলেছেন যে বা নিউজে যেটি এসেছে সেটি হচ্ছে যে চলমান কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে তুলে নিয়ে গিয়ে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ করেছেন তিনি। সেখানে সেখান থেকে মুক্ত হওয়ার পর নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলেছেন, ডিবি পরিচয়ে রাষ্ট্রীয় একটি বাহিনী আমাকে তুলে নিয়ে যায়, পরে শারীরিক মানসিক নির্যাতন করা হয়েছে। এখনো আমার দু কাঁধ এবং বাম পায়ে রক্ত বেঁধে আছে। তিনি বলেন, আহ আমার ধারণা রাষ্ট্রীয় কোনো বাহিনী আমাকে তুলে নিয়েছিল। তুলে নেওয়ার পর একটি প্রাইভেট কার বা মাইক্রোতে উঠানো হয়, তিন থেকে চার স্তরের কাপড় দিয়ে চোখ বাঁধা হয় এবং হ্যান্ডকাপ পরানো হয়। কিছু সময় পর গাড়ি থেকে নামিয়ে একটি বাড়ির রুমে নেওয়া হয়, আমাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরবর্তীতে আমার উপর মানসিক ও শারীরিক টর্চার করা হয়। এক পর্যায়ে আমি অজ্ঞান হয়ে যাই, এরপর আর কোনো স্মৃতি নাই। রোববার ভোর রাত থেকে ভোর রাত থেকে পাঁচটার দিকে ঢাকার পূর্বাচল এলাকায় তার জ্ঞান ফেরে বলে বিবিসি বাংলাকে জানান তিনি। আহ নাহিদুল ইসলাম বলেন যে আন্দোলনে আমি যাতে নেতৃত্ব বা নির্দেশনা দিতে না পারি এমন কোনো বিষয় থেকে হয়তো আমাকে তুলে নেওয়া হয়েছিল, পরে নানামুখী চাপের কারণে ছেড়ে দেওয়া হয়েছে। আহ তবে তিনি জানিয়েছেন যে কারফিউর মধ্যে কর্মসূচি থাকবে কিনা সেটি এখনো সিদ্ধান্ত হয়নি বলে তিনি জানিয়েছেন বিবিসিকে। তো এই হচ্ছে নাহিদ ইসলামকে নিয়ে বিবিসির রিপোর্ট। তিনি আটক হয়েছেন না গুম হয়েছেন তা নিয়ে গতকাল খুব বেশি আলোচনা হয়েছিল এবং তাকে আটকের পর থেকে সোশ্যাল মিডিয়া, বিশেষ করে বহির্বিশ্বে উদ্বেগ উৎকণ্ঠার সৃষ্টি হয় এবং দেশে যেহেতু ইন্টারনেট সংযোগ নেই তার কারণে তার সহপাঠী সহকর্মীরা হয়তো অনেকেই জানেন না যে তিনি নিখোঁজ রয়েছিলেন বা গুম হয়েছিলেন।
অ্যাটলিস্ট তিনি যে ফিরে এসেছেন সেটি হচ্ছে সৌভাগ্য। আমরা আশা করব যে যারা আন্দোলনের সাথে জড়িত রয়েছেন তাদেরকে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কারণ ছাড়া গ্রেফতার বা নির্যাতন করবে না। আরো আপডেট নিয়ে আমরা আসবো পরবর্তীতে। সবাই ভালো থাকবেন।